আমাদের গাছে হয়েছে এক দানবাকৃতির কুমড়ো। এর আগে বিভিন্ন ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো কত বড় কুমড়ো হয়েছে, কত বড় কুমড়ো হয়েছে আমাদের গাছে। আজ তার নিষ্পত্তি ঘটানোর পালা। আমার মা চলে এসেছে কুমড়ো কাটতে। দেখে বুঝতেই পারছো কুমড়োটাকে নড়ানো যাচ্ছে না, এত ভারী, এত ভারী। এই কুমড়োটা কিন্তু আরও বড় হতো, এখনও কিন্তু ঠিকঠাকভাবে পাকেনি। আমরা ভাবলাম যেহেতু গাছে অনেকগুলোই কুমড়ো রয়েছে তাই একটাকে কেটে ফেলা উচিত, কারণ ওই কুমড়োর ভারে আমাদের এই জায়গার চালটা নষ্ট হচ্ছে। তো মা আমি সবাই মিলে চলে এসেছি কুমড়ো গাছের কাছে, আর আমার বোনও এসছে। দেখো এই যে কুমড়োর ভিডিও তুলছে। এখন হলো আমাদের কুমড়ো কাটা অভিযান চলছে। আর আমার মা কুমড়োটাকে কেমন করে কাঁচি দিয়ে কাটছে তোমরা তো দেখতেই পাচ্ছ, বিশাল বড় কুমড়ো একটা।
তো এই যে কত কিলো এটা?
দাঁড়াও দাঁড়াও, মাথা দাঁড়াও। এই যে কত বড় আস্তে, ও তুমি কিন্তু স্লিপ খেয়ে পড়ো না মা।
কত কিলো কুমড়ো? দেখো পড়ে যাবে কিন্তু।
এই মা একটু এসো তো, কুমড়োটা ধরো তো, কি গো পরে কাটবো
বিশাল বড় এক দানবাকৃতির কুমড়ো,
কুমড়ো।
দানব কুমড়ো কাটা হয়ে গেছে আমাদের।
এটাকে কাটো।
আমার মা এখন গেছে এই কুমড়ো মাপতে, যে এই কুমড়োটা কত কিলো হয়েছে সেটা মাপতে গেছে।
মেপে নিয়ে আয়, মেপে নিয়ে আয়, যা মেপে দাও
যা নিয়ে আয়। ওই যে একটা ভাইকে পাঠিয়েছে যে যা গিয়ে কুমড়োটা মেপে নিয়ে আয়। তো এই যে কুমড়ো বারো কিলো, বারো কিলো ছয়শো।
ছশো।
দে, রং দিচ্ছি দে, আমাকে দে দুটো, আমাদের গাছে হয়েছে।
তো আমাদের এখন হাতুড়ি দিয়ে কুমড়ো কাটা চলছে, হাতুড়ি দিয়ে।
বীজ থাকলে দেখবি সবাই রেখে দেবে। এটা কে এনেছিল এই বীজটা?
এই যে কুমড়ো কুমড়ো কাটা হয়ে গেছে।
আগে কাকিমাকে দিয়ে আসি।
আমার মা এখন যাচ্ছে কুমড়ো বিলি করতে। ওই যে প্রথমে দিতে গেছে কাকিমাকে, তারপর সারা পাড়া এটা দিয়ে দেবে। এত বড় কুমড়ো তো আমরা আর খেতে পারি না।